আমরা নিজেদের গুনার জন্য ক্ষমা চেয়ে এভাবে দোয়া করতে পারি: হে আল্লাহ, নিজের উপর জুলুম করতে করতে নিজেকে নিঃশেষ করে দিয়েছি। হে আমার রব, যত যাই করি আপনার আশ্রয়েই নিরাপত্তা খুঁজি, আপনার কাছেই নিজেকে পেশ করি। আপনার রহমতের চেয়ে আমার গুনাহ কখনো অগ্রগামী হতে পারবে না। আমার গুনাহগুলো ক্ষমা করে আপনার রহমতের ছায়ায় ঠাঁই দিন। ইয়া রব, আমার কোনো যোগ্যতা নেই, নেই পেশ করার মতো কোনো বিশুদ্ধ আমল, কিন্তু আপনার রহমত মাগফিরাতের ভাণ্ডার এত বিশাল যে এই রহমত ও মাগফিরাত থেকে নিজেকে মাহরুম ভাবতে পারি না। হে রব, আপনি মহান, আপনি পবিত্র, আপনি এক ও অদ্বিতীয়, আপনার কোনো শরিক নেই। ব্যক্তিত্ব এমন একটি গুণ যা থাকলে আপনি অশালীন কথাবার্তা বলতে পারবেন না। ব্যক্তিত্ব থাকলে আপনি কারো মন্দ কথার জবাব মন্দ দিয়ে দিতে পারবেন না। ব্যক্তিত্ববোধ থাকলে কারো ব্যাপারে নাক গলাতেও যাবেন না, এমনকি নিছক মজার ছলেও অভদ্রতা প্রকাশ করতে পারবেন না। এজন্যই ব্যক্তিত্ব গঠন করা সবচেয়ে কঠিন, যা সবাই পারে না। সবাই ব্যক্তিত্ববান হয়ও না। আদম সন্তানের যদি দুটি পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে, তবুও সে তৃতীয় একটি স্বর্ণভর্তি পাহাড় অর্জনের ইচ্ছা করবে। প্রকৃতপক্ষে কবরের মাটি ব্যতীত অন্য কিছুই তার মুখ ভর্তি করতে পারবে না। তিরমিজি শরীফ।